নমস্কার বন্ধুরা, Tofa's Ranna Bannaয় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি মোচার একদম নতুনত্ব একটা রেসিপি নিয়ে। মোচা আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, তবে আমি আজকে সাধারণ মোচার ঘন্টর মধ্যে যে সিক্রেট উপকরণ ব্যবহার করে রান্নাটা করব তাতে মোচার ঘন্ট স্বাদে গন্ধে হয়ে উঠবে অসাধারণ। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সকলের সঙ্গে শেয়ার করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। রেসিপিটা খুব ভালো করে বোঝার জন্য স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন তাহলে এবার রেসিপিটা ঝটপট করে শুরু করে দিই, আর আপনারা সকলে আমার সঙ্গে থাকুন। আমি এখানে মোটামুটি একটা বড় সাইজের মোচা নিয়ে কুচিয়ে নিয়েছি মোচাটাকে। আমি মোচাটা আগের দিন রাত্রিরে কুচিয়ে সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। পরদিন সকালে আমি রান্নাটা করছি। ভালো করে জল থেকে ছেঁকে আমি পরিষ্কার জলে ভালো করে মোচাটাকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপর কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর মোচাটাকে ঢেলে দিয়ে বেশ খানিকটা জল দিয়ে দিচ্ছি। মোচা কাটার সময় মোচার ফুলের ভিতরে যে শক্ত একটা দেশলাইয়ের কাঠির মতো থাকে সেটাকে ফেলে দিয়েছি, আর ছোট একটা সাদা ট্রান্সপারেন্ট প্লাস্টিকের পাপড়ির মতো থাকে সেটাকে ফেলে দিয়ে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর অবশ্যই মোচা জলে ভিজিয়ে রাখবেন, তাহলে মোচার ভিতরে যে কষটা থাকে সেটা বেরিয়ে যাবে। কড়াইয়ের মধ্যে একটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর 10-12 মিনিট মতো মোচাটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। মোচাটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার গ্যাস থেকে কড়াইটাকে নামিয়ে নেব আর মোচার জলটাকে ঝরতে দেব। দেখুন এখানে আমি মোচার জলটাকে ঝরতে দিয়েছি। মোচার জলটা ঝরে মোচাটা একটু ঠান্ডা হতে থাক। ঠান্ডা হয়ে গেলে মোচাটাকে আমি বেশ ভালো করে হাত দিয়ে চটকিয়ে নেব। মোচার জল ঝরে মোচাটা বেশ ঠান্ডা হয়ে গেছে। আমি হাত দিয়ে ভালো করে চটকিয়ে মোচাটাকে একটু নরম করে নিচ্ছি। দেখুন মোচাটাকে বেশ ভালো মতো চটকিয়ে এভাবে নরম করে নেবেন। এরপর আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে দেখুন একটু বড় বড় টুকরো করে এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কয়েক কোয়া রসুন ছাড়িয়ে নিয়েছি, আর 1.5 ইঞ্চি মতো আদা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তেল গরম হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজ, আদা আর রসুনের কোয়াগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ আদা রসুনগুলোর মধ্যে একটু যখন লালচে রং ধরতে শুরু করেছে তখন একটা মিডিয়াম সাইজের টুকরো করা টমেটো দিয়ে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো ভেজে কিন্তু একদম পোড়া পোড়া করব না। যখন দেখবেন ঠিক এরকম ভাজা হয়ে গেছে, টমেটোটাও একটু গলে বেশ ভাজা ভাজা হয়ে এসেছে, তখন এটাকে আমি কড়াই থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে ঠান্ডা হতে দেব। আবারও অন্য আর একটা কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটাকে ভালো মতো আবারও গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ ডুমো ডুমো করে কেটে রাখা দুটো বড় সাইজের আলু। 1 চা চামচ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার নেড়ে চেড়ে আলুটাকে বেশ ভালো করে ভেজে নেব। আলুগুলো এখন বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। আমি আলুগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব। এখন ভেজে রাখা পেঁয়াজ, আদা আর রসুন ঠান্ডা হয়ে গেছে, এটাকে মিক্সিতে একদম স্মুথ করে পেস্ট তৈরি করে নেব। কড়াইয়ের বাকি তেলে দিয়ে দিলাম দুটো তেজপাতা, হাফ চা চামচ গোটা জিরে, সামান্য একটু ভেজে নেব। জিরেটা ভেজে বেশ সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করে দিলে এর মধ্যে আমি ভাজা মশলার পেস্টটাকে দিয়ে দেব। এই ভাজা মশলাটাই কিন্তু মোচার স্বাদটাকে সম্পূর্ণ বদলে দেবে। মোচা রান্নায় যদি এরকম পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো ভেজে তারপর পেস্ট করে যদি ব্যবহার করা যায়, তাহলে এর স্বাদ আর গন্ধ দুটোই হবে অসাধারণ। মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে এই মোচার রেসিপি। ভালো মতো নাড়াচাড়া করে মশলাটাকে 2-3 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম 1.5 চা চামচ মতো জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো। সব মশলা একসাথে আবারও বেশ ভালো করে কষিয়ে নেব। তবে খেয়াল রাখতে হবে যাতে মশলা কিন্তু পুড়ে না যায়। পুড়ে গেলে একটা মশলা থেকে বাজে গন্ধ হয় আর রান্নার স্বাদটা পুরোটাই পরিবর্তন হয়ে যায়। গ্যাসের ফ্লেমটাকে তাই আমি একটু কম করে রেখে আস্তে আস্তে মশলাটাকে বেশ সময় ধরে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালোভাবে কষানো হয় তখন রান্নার স্বাদটাও বেড়ে দ্বিগুণ হয়ে যায়। তাই মশলাটাকে 5-7 মিনিট সময় ধরে আস্তে আস্তে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখন তেল রিলিজ হয়ে গেছে তখন আমি হাফ কাপ মতো ভেজানো ছোলা দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে 3-4 মিনিট মতো ছোলার সাথে কষিয়ে নিচ্ছি। ভেজানো ছোলাগুলোকে মশলার সাথে এভাবে কষিয়ে নিলে মশলার ফ্লেভারটা ছোলার মধ্যে ঢুকে যায় আর খেতেও বেশ ভালো লাগে। তাই নাড়াচাড়া করে বেশ ভালো করে মশলার সাথে ছোলাটাকেও কিন্তু কষিয়ে নিতে হবে। এরপর মশলার বাটি ধুয়ে 1 কাপ মতো জল দিয়ে নাড়াচাড়া করে আবারও বেশ মশলাটাকে কষিয়ে শুকনো শুকনো করে নেব। আর এই জলেই ছোলাটাও খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে।
আবারও মশলা থেকে সুন্দরভাবে তেলটা রিলিজ হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করা মোচাটা দিয়ে দিচ্ছি। মোচা সিদ্ধ করার সময় আমি একটু নুন দিইনি, তাই আমি এখন পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার মশলার সাথে মোচাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। 2-4 মিনিট মশলার সাথে মোচাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। বেশ কিছুক্ষণ সময় ধরে মোচার সাথে আলুটাকেও নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে আমি এই সময় লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। আমার চ্যানেলে আরও দুটো mocha recipe রয়েছে, সম্পূর্ণ মোচা কাটার পদ্ধতি সহ। যদি আপনারা চান তো রেসিপি দুটো দেখে নিতে পারেন। প্রায় 6-7 মিনিট ধরে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো চিনি। সামান্য একটু চিনি দিয়ে দিলে স্বাদের ব্যালেন্স হয়, খেতে ভালো লাগে। তবে আপনারা যদি চিনিটা একদমই না দিতে চান তাহলে এটা বাদ দিয়ে দিতে পারেন। এখন আমি এই মোচার মধ্যে কিন্তু আর একটু জল দেব না। আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে খুব ভালো করে কষাতে থাকবো। আর আলুটা যেহেতু আমি আগে থেকে বেশ ভালো করে ভেজে নিয়েছিলাম, তখনই কিন্তু আলুটা বেশ মোটামুটি 80% মতো সিদ্ধ হয়ে গিয়েছিল। বাকি রান্নাটা আমি এভাবে কষিয়ে কষিয়ে করব, একটু জল কিন্তু আমি এর মধ্যে আর অ্যাড করব না। এবার একটা ঢাকা দিয়ে 5-7 মিনিট মতো একদম গ্যাসের ফ্লেম লো করে দিয়ে রেখে দেব। 5-7 মিনিট পর ঢাকাটা খুলেছি আর দেখতেই পাচ্ছেন মোচা কিন্তু খুব সুন্দর মজে গেছে আর আলুগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। দেখুন, আমি একটা আলু আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। রান্না প্রায় শেষের দিকে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে ভালো করে মোচার সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখন এর মধ্যে সামান্য একটু ঘিও দিয়ে দিতে পারেন, আমি আর ঘিটা আজকে দিলাম না। দুর্দান্ত স্বাদের মোচার এই রেসিপি এখন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি গ্যাস অফ করে দিয়ে নামিয়ে নিচ্ছি আর পরিবেশন করে দিচ্ছি। গরম ভাত অথবা রুটির সাথে খেতে অসাধারণ লাগবে। একবার হলেও রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আমার এই নতুন রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ।